আগেই বলে রাখি, ব্লগটা কিন্তু বেশ পুরনো, বেশ কিছুদিনের ভিডিও ক্লিপ নিয়ে আজকের ব্লগটা। তো এবারে মহালয়ায় picnic করতে পারিনি, তাই কি হয়েছে, মহালয়ার 2-3 দিন পর আমরা picnic করেছিলাম। আর picnic এর যেন মেম্বার কতজন বলতে পারো, তিনজন। তার সাথে বাড়িতে হচ্ছে আমার বর আর ওদিকে হচ্ছে পুষ্পিতার বর মানে বাবাই। তো আমরা এই কজন মিলে picnic করেছি। মেনলি আমরা তিনজন মিলে রান্নাবান্না সব কিছু করেছি, আর তারপর হচ্ছে খাওয়া দাওয়ার বেলায় বাকি দুজন অ্যাড হয়েছে। রান্না হয়েছিল চিকেন কষা আর একদম উনুনের জালে রান্না হয়েছে। সব কিছু গুছিয়ে টুছিয়ে দিয়েছিলাম আর মনা রান্না করেছিল। তারপরে হচ্ছে নেক্সট ডে দেখো বাড়িতে হচ্ছে যেই কাজটা আর কি শেষ বাকি ছিল সেটা হচ্ছে টিন লাগানো, সিঁড়ির ঘরটা কমপ্লিট করা। তো সেই কাজটাই হচ্ছিলো। আর আকাশের অবস্থাও বেশ খারাপ ছিল, তো বৃষ্টি এই হচ্ছে এই যাচ্ছে। আর যেহেতু সেই সময়টা পুজোর আর হাতে কয়েকটা দিনই বাকি ছিল, তো সেই জন্য তড়িঘড়ি ব্যবস্থা করা হলো যে না করতেই হবে। তারপরে আবার এটা ঠিক তার আবার পরের দিন, তো সেদিন দেখো রান্নাবান্না করছিলাম। আজ যে দাদারা কাজ করছে তাদেরকে আর কি দুপুরবেলা এখানে খাওয়াবো। তো সেই জন্য দেখো লাউ শুক্তো করছি মাছের মাথা দিয়ে, বোয়াল মাছের মাথা দিয়ে লাউ শুক্তো। আর ওদিকে করেছিলাম হচ্ছে বোয়াল মাছ, আর একটা হচ্ছে ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা। এই ছিল রান্নাবান্না। তারপরে আজকের মধ্যে দেখো কাজটা কমপ্লিট হয়ে যায়। পরে তোমাদের দেখাবো ঠিক কতটা কি মানে কীরকম হলো, সেটা তোমাদের আলাদা ভিডিও করে দেখাবো। তো বলতে পারো মেন কাজগুলো কিন্তু হয়ে গেছে, টুকিটাকি আছে সেগুলো পুজোর পরে করা হবে। তারপরে পুজোর দুদিন আগে নাড়ু মোয়া বানাতে বসেছি। নাড়ু মোয়াটা প্রত্যেক বছর বানানো হয় এই সময়, আর লক্ষ্মী পুজোর সময় তো বানাবোই, আর এটা বানানো হয় বাড়িতে খাওয়ার জন্য। মেনলি দিদিরা আসে আর আমাদের ভাগনা ভাগ্নি জামাইবাবু, ওরা খুব ভালোবাসে নাড়ু মোয়া, এগুলো ভালোবাসে। তো সেই জন্য পুজোর সময়টা এই জিনিসগুলো করা হয়। আর যদি বলো আমি ভালোবাসি কি না, না আমি একেবারেই পছন্দ করি না। ওই একটু নারকেল নাড়ু, যদি চিনির নারকেল নাড়ু হয় একটু মুখে দিই। তো দেখো চিড়ের মোয়া আর হচ্ছে মুড়ির মোয়া বানানো হলো। আর তারপরে দেখো বেরিয়েছিলাম সেদিনকাই কাকু বাড়িতে জামা কাপড় দিতে। এর আগে তো দেখেছিলে ভাইদের জামা কাপড় দিয়ে এসেছি, মানে দাওরদের। আর তারপর সেদিন গেছিলাম কাকু কাকিমা, মানে দুই কাকু আর দুই কাকিমাদের হচ্ছে শাড়ি আর একটা হচ্ছে একটা করে আর কি শার্ট। তো সেটা দিতেই বেরিয়েছিলাম, আগে দেইনি, এটা একটু পরের দিকে কিনেছি। তো সেই জন্য আজ যাচ্ছি হচ্ছে দিতে, সেটাই দিতে গেলাম। গিয়ে একটু সাইজটা প্রবলেম হয়েছিল, সেটা আবার এক্সচেঞ্জ করে আবার দিয়ে এসেছি। তো অনেকটা রাত হয়ে যায় ওখান থেকে ফিরতে।
তো আজ হচ্ছে রবিবার, আর এই ব্লগটা পুরো আধখাচরা একটা vlog বলবো, কেন কি মানে 2-3 দিন ধরে vlog টা চলছে, বাট আমি কমপ্লিট করতে পারিনি, আর তোমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলিনি, এমনকি কিছু শ্যুটও করিনি সেরকম। তো সেটাই তোমাদেরকে বলি, আজ হচ্ছে রবিবার, যদি মানে দিন হিসাব করি আজ হচ্ছে তৃতীয়া। তো তোমাদের সবাইকে জানাচ্ছি তৃতীয়ার অনেক শুভেচ্ছা। তো তোমাদেরকে চলো, মানে এই vlog এর মধ্যে অনেক কিছু আজকে মানে খিচুড়ি vlog বলতে পারো, অনেক কিছু রয়েছে। বাড়ি থেকে কী কী জামা কাপড় দিয়েছে, এবার দিয়েছে বলতে জানোই বাড়ি থেকে টাকা দিয়েছিল, সেগুলো থেকে পছন্দ মতো জিনিসগুলো নেওয়া হয়েছে। তো সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর তার সাথে আজ কাকু বাড়ি গেছিলাম দেখলে, তো ভাইদের তো জামা কাপড় দিয়ে এসেছিলাম, আর কাকিমুনিদের আর কাকুদের, মানে দুই কাকু আর দুই কাকিমুনি, তো ওই তো কাকা শ্বশুর আর কাকিমুনিদের আর কি জামা কাপড় হচ্ছে আজ দিয়ে আসলাম। আজ হচ্ছে দিয়ে আসলাম, কাকুদেরকে দিতে গেছিলাম, পরে একটু সাইজটা প্রবলেম হয়েছিল কাকুর, তো ওটা আবার একটু চেঞ্জ করে পরে দিয়ে এসেছি। তো এই ছিল আজকের দিনটা, এভাবে গেল। আর বাড়ির কাজের কথা বলি একটু, মানে সত্যি এত ব্যস্ত ঠিক করে vlog করতে পারছি না, তার জন্য কারণটা যেহেতু জানো বাড়ির কাজ একটা চলছে, তো সেই কাজটা এতদিনে মানে ওই ঝড় বৃষ্টির জলটা যে ঢুকছিল সেই জিনিসগুলো সব ঠিকঠাক হয়েছে, মানে মেনলি বলতে পারো মেন কাজগুলো সব হয়ে গেছে। এখন খুঁটিনাটি কাজ রয়েছে, যেমন রং করা, সিঁড়িটা পুরো রং করা, তারপরে আরও টিন কিছু দিকে ঢাকা, মানে এরকম অনেক কাজ রয়েছে। তো সেগুলো সব পুজোর পরে হবে, মেইন কাজগুলো হয়ে গেছে। তো এখন হয়েছে নিচের ঘর থেকে নিচে যে বাইরের ঘরটা, সেই ঘর থেকে ওপরের ঘরে সেগুলোকে তোলা। আর বুঝতেই পারছো ঘরের জিনিস নড়ানো মানে কি পরিমাণে একটা ঝামেলা, নোংরা, তো সেগুলোই করছি পুজোর মধ্যে, জানো এরকম থাকলে ভালো লাগে না। আর যতটা পারি করা হয়েছে। তো এইভাবে আমার দিন কাটছে, যাই জন্য আমি যে মানে পারছি না ঠিকঠাক ভিডিও করতে। আর একটা কথা, আর লাস্ট যে ভিডিওটা আমি vlog টা আর কি দিয়েছিলাম মহালয়ার দিনে vlog টা, সেটা আমি এতদিনে পোস্ট করলাম, তারপরেও আমার খেয়াল নেই যে আমি vlog টা পুরো এডিট করিনি, আমি আপলোড করে দিই। আর তারপরে দেখতে পারি পরে আমার কেন জানি মনে হলো যে কী রে লাস্টের দিকে মনে হচ্ছে আমি কি আদৌ ভয়েস দিয়েছি, ওমা চেক করে দেখি হ্যাঁ সত্যি তো আমি কোনো ভয়েস দেইনি, এডিট কমপ্লিটই করিনি, ওর মধ্যে আপলোড করে দিয়েছি। আবারও ওটাকে ডিলিট করলাম। এখন বাজে 12টা, রাত 12টা বাজে, আমি এখন ওটাকে এডিট করব, দেন আপলোড করব, কাল সকালে ওটা পাবলিক করব। তাহলে বুঝতে পারছো আমি কীরকম ঝামেলার মধ্যে জড়িয়ে আছি। আর বাকি তো ঘরবাড়ির মানে কি বলবো নিত্যদিনের কাজকর্ম, মানে সব নিয়ে আমি একদম মাথাটাই নষ্ট। কাল থ্রেডিং করে এসেছি, আর কিচ্ছু করি না, স্পা করেছি না কি মুখে কিছু করেছি, মুখে ওই স্ক্রাবিংটা বাড়িতেই তো করি আর ডিটান করি, কিচ্ছু করিনি, এভাবেই চলছে। কখন কি করতে পারবো আমি নিজেও জানি না। চলো আমি এখন এই কাজগুলো করি, আর তার সাথে জামা কাপড়গুলো তোমাদের দেখাই।
বাড়ি থেকে যে জামা কাপড়গুলো নিয়েছি, এই যে দেখো, দুটো হচ্ছে শার্ট, ফর্মাল শার্ট আর ফর্মাল প্যান্ট তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো মানে যেটা যেরকম লাগবে সেভাবে নেওয়া হয়েছে। তো ওর অফিস যাওয়ার জন্য এগুলো তো লাগেই, তো সেই হিসাবেই নেওয়া হয়েছে। আর এই শাড়িটা তো আমি নিয়েছি, তোমাদেরকে আগেই দেখিয়েছি, তোমরা দেখেছো। তো এই শাড়িটা আমি পছন্দ করে নিজে থেকেই নিয়েছি, আমার বেশ পছন্দ হয়েছে, ইচ্ছে আছে অষ্টমীতে পরবো। আর তারপরে দেখো এই একটা শাড়ি, এটা অনলাইনে নেওয়া হয়েছে। শাশুড়ি মা পছন্দ করেছে যে এই টাইপের একটা শাড়ি নেবে উনি। উনি হেভি শাড়ি বা বেশি ডিজাইন কিছু এরকম নেবে না, সিম্পলের মধ্যে এই শাড়িটা নিয়েছে।
তা আজকে কি জানি
পঞ্চমী।
আজ হচ্ছে চতুর্থী।
তাই পঞ্চমী।
আই না, না, দিন হিসাব করলে আজকে চতুর্থী, বেশি জানো।
আজকে পঞ্চমী।
কালকে পঞ্চমী, ক্যালেন্ডার দেখো। আর তো যাই হোক, আমরা এখন পার্লার, আমাদের বাড়িতে পার্লার খুলেছে। এদিকে এক পার্লার চলছে, বাইরে আমার শাশুড়ি মায়ের পার্লার চলছে, পুরো বাড়িতে এখন পার্লার, ফকটিয়া পার্লার এটা।
কোনো পয়সাই নেই।
কেউ যদি করতে ইচ্ছুক হও টাকা নিয়ে আসবা,
জিনিস আমাদের টাকা আপনার।
না সিরিয়াস। আমরা হচ্ছে আজকে একটু সাজুগুজু শুরু করি, কারণ পুজো তো এবার শুরু হয়ে গেল, সবার ঠাকুর দেখা শুরু, ওই আর আমাদের কিচ্ছু শুরু না। এটা পুরো একটা ডাল খিচুড়ি vlog ছিল, অনেকদিন থেকে শ্যুট করতে করতে ফাইনালি আজ শেষ করছি vlogটা। তো এই vlog এর পরে হচ্ছে পুজোর vlog শুরু হবে, পুজোর আগে এটা লাস্ট ভিডিও। তো যাই হোক, পুজোর কেনাকাটা সব হয়েছে, আর কাকুরাও আমাকে টাকা দিয়ে গেছে, মানে কাকা শ্বশুরা টাকা দিয়ে গেছে, কিন্তু আমি সেগুলো কিনিনি, কারণ আমার প্রচুর জামা কাপড় এই মুহূর্তে হয়ে গেছে। সামনে কালী পুজো, ছট পুজো আছে, তখন তো আমার ছট পুজোর সময় জানোই আমার জামা কাপড় তো লাগেই। তো যাই হোক, তখন আমি বুঝে শুনে একটা কিনবো। তো আমার না বিয়ের পর প্রচুর জামা কাপড় হয়ে যায় পুজোর সময়, যেটা আমার বিয়ের আগে হতো না। মানে মা আর পাপাই আমাকে দিত, সেখানে পাপা হচ্ছে পুজোতে মানে যে কদিন পুজো সে কদিনেরই আমার জামা হতো, সেটা পাপাই দিত আর মাই দিত, মানে বাইরে থেকে আর সেরকম কোনো জামা কাপড় হতো না। তো কথায় বলে যে বিয়ের পরে মেয়েদের নাকি আদর কমে যায়, মেয়েদের ভালোবাসা কমে যায়, মেয়েদের বাড়ির বউ মেয়েদেরই আর কি স্যাক্রিফাইস করতে হয় জামা কাপড়ের জন্য পুজোর সময়। কিন্তু আমার ক্ষেত্রে এটা একদম উল্টো, বরঞ্চ বিয়ের পর প্রত্যেকটা পুজোতে 4 বছর, এবার বিয়ের পর 4 নাম্বার পুজো আমার, এখনও আমি প্রচুর জামা কাপড় পাই, যেটা আমার খুব ভালো লাগে, আমার খুশি লাগে এই কারণে যে এই মানুষগুলো আমার জন্য ভাবে, আমাকে দেয়, ভালোবাসে বলেই না দেয়। সেই জামা কাপড় মানে দাম দিয়ে কখনো কিছু বিচার করা যায় না, কিন্তু এই যে দেওয়াটা আমার এটাই খুব আনন্দ লাগে। কেউ যদি আমাকে 5 টাকারও জিনিস দেয় না, আমার ভীষণ ভালো লাগে, ওটাই খুশি লাগে যে না আমার জন্য কেউ ভেবেছে। বাকি জামা কাপড় এসব তো কিছুই না বলো, কিন্তু একটা কেউ কিছু দিলে খুশি লাগে। তো সেরকমই বিয়ের পর আমি এই আদরটা খুব পাই, যেটা বিয়ের আগে সেরকম পেতাম না, কিন্তু আমি বিয়ের পর বিশেষ করে এটা খুব পাই, কারণ আমার শ্বশুরবাড়ির দিক থেকে প্রত্যেকটা মানুষ আমাকে ভীষণ ভালোবাসে আর সবার খুব আদরের বউ আমি। তো সেই জন্য আমাকে এখনও কিন্তু সবাই সব কিছু সবসময় দেয়, আদর ভালোবাসা সবটা পাই, সবার থেকে সবটা পাই। তো যাই হোক, আর আমি কিছু কেনাকাটা এই মুহূর্তে করছি না, পুজো চলে এসেছে, তো যা কেনাকাটার পরে করব।
মানে যে টাকাগুলো দিয়ে গেছে সেগুলো পরে করবো, রেখে দিয়েছি। তো চলো vlogটা শেষ করব। তো আজ হচ্ছে পঞ্চমী, তোমাদের সকলকে জানাচ্ছি পঞ্চমীর অনেক শুভেচ্ছা। তো চলো vlogটা অনেক দিন থেকে শুরু করে পঞ্চমীর দিন এসে শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে এরপর পুজোর ভিডিওগুলোতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।